আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ মেডিসিন কুপ্রাম মেট। চলুন আমরা আলোচনায় চলে যাই। এই ওষুধটির প্রভার ডাক্তার হ্যানিম্যান, উৎস খনিজ পদার্থ, রাসায়নিক সংকেত সোডিয়াম, সমনাম কপার বা তামা, অনুপ্রয়োগ ক্যালকেরিয়া কার্ব, ক্রিয়ানাশক অরামমেট, বেলেডোনা, ক্যামোমিলা, নাক্সবোম, ভেরেট্রাম অ্যালব, ক্রিয়াস্থল স্নায়ুতন্ত্র, পরিপাকতন্ত্র, মাংসপেশি, রক্ত ইত্যাদি। ধাতুগত লক্ষণ: ইহা একটি অ্যান্টিসোরিক ওষুধ ও রোগী অত্যন্ত শীতকাতরে। উপশম ঠান্ডা পানি পান করিলে, শক্ত করিলে, বাঁধিলে, স্থির হইয়া থাকিলে, ঘাম হইলে। বৃদ্ধি আমাবস্যায় রাত্রিতে, বমনের পর উদ্ভিদ বসিয়া গেলে, রজস্রাবের পূর্বে, বমি হলে স্পর্শে। রোগের কারণ ভয় পাওয়া, উদ্ভিদ বসিয়া যাওয়া। কুপ্রাম মেটালিকামের চরিত্রগত লক্ষণ: আক্ষেপের শুরু হয় হাত পায়ের আঙ্গুলে, বিশেষত হাতের বুড়া আঙ্গুল মুড়িয়া অনন্য আঙ্গুলের গুড়ায় আসিয়া ঠেকে, মুখমণ্ডল নীলবর্ণ হয়। রোগী অত্যন্ত শীতকাতর, একটু ঠান্ডা বাতাস সহ্য করিতে পারে না, সর্বদাই আবৃত থাকতে ভালোবাসে, গরম খাদ্য দ্রব্য ভালোবাসে। আক্ষেপ ও ব্যথা দ্রুত গতিতে স্থান ও রূপ পরিবর্তন করতে থাকে। ঠান্ডা পানি পান করলে উপশম, যেমন কাশি, হিক্কা, বমন ইত্যাদি। কোনো উদ্ভিদ বা স্রাব চাপা পড়ার ফলে কোনো রোগ। মুখে মিষ্টি বা ধাতব আস্বাদ, মুখ হতে লালা ঝরে, সাপের মতো জিভ বার করে ও ঢোকাতে থাকে। পানি খাওয়ার সময় পেটে কলকল শব্দ হতে থাকে। রোগ লক্ষণ বাম দিকে প্রকাশ পায়। শ্বাসযন্ত্র, হাঁপানি, কাশির আক্রমণ শুরু হয় রাত 3টায়, গলায় ঘর ঘর শব্দ হয়। ঠান্ডা পানি পান করলে উপশম বোধ করে। পিছন দিকে ঠেস দিলে, হাসিলে বা কাশিলে রোগের বৃদ্ধি পায়। হিংসুক স্বভাব, অন্যের দুঃখ দেখিলে সুখবোধ করে। কোনো ধারণা জন্মালে তা বদলায় না, যা বলার ইচ্ছা নাই তা বলে ফেলে। সাধারণত রাগ প্রকাশ করে না, কিন্তু যখন করে তখন রাগে ফেটে পড়ে। উন্মাদ অবস্থায় ঘরের মেঝের উপর মল ত্যাগ করিতে চায়, কামড়াইতে চায়, জিনিসপত্র ছুঁড়িয়া ফেলিয়া দেয়। মৃগী রোগে কুপ্রাম মেটালিকাম প্রতি আমাবস্যা এবং নির্দিষ্ট সময় অন্তর রোগের বৃদ্ধি। ফিটের সময় বৃদ্ধাঙ্গুলি সজোরে বাঁকিয়া হাতের তালুর মধ্যে দৃঢ়বদ্ধ হইয়া যায়, মুখ ঠোঁট নীল হয়ে যায়, মুখে ফেনা উঠে, চোখের তারা ঘুরিতে থাকে। মৃগী রোগের আক্রমণের পূর্বে রোগী ভয়ানক চিৎকার করিয়া উঠে, আক্রমণের পর ঘুমাইয়া পড়ে।
কুপ্রাম -মেট ও স্ট্রামোনিয়াম। কুপ্রাম মেটের লক্ষণ: মুখ নীলবর্ণ, হাতের আঙ্গুল মুষ্টিবদ্ধ করিয়া রাখে। স্তনদায়িনী মাতা ভয় পাইয়া যদি সন্তানের প্রস্রাব বন্ধ বা তর্কা হয়, প্রথমে বাচালতা ও পরে অচেতন হয়ে পড়ে। স্ট্রামোনিয়াম, মুখ লালবর্ণ হয়, হাত পা ঘোরায়, অর্থাৎ সুন্দরভাবে ও তালে তালে হাত পা নাড়ে। ঘুমাইবার সঙ্গে সঙ্গে কল্পনামূলক কিছু দেখিয়া ভয় পাইয়া জাগিয়া কাঁদিয়া উঠে। তর্কায় রোগী জ্ঞান হারা হয় না। কলেরা রোগে কুপ্রাম মেটালিকামের ব্যবহার। সবেগে প্রচুর পরিমাণে ভেদবমি, রোগী অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, গাত্র অত্যন্ত ঠান্ডা, গায়ের চামড়া নীলবর্ণ, পেশিসমূহে খিল ধরে, পায়ের ডিম ও পাছার পেশিতে খিল ধরিয়া সেখানকার পেশিসমূহ যেন তাল পাকায় শক্ত ডেল হইয়া থাকে। পেটে ভয়ানক বেদনা, পেশিতে খিল ধরার জন্য যন্ত্রণা, রোগী চিৎকার করিতে থাকে। কুপ্রাম মেটের মানসিক লক্ষণ: হিংসুক স্বভাব, অন্যের দুঃখ দেখিলে সুখবোধ করে, কোনো ধারণা জন্মালে তা বদলায় না, যা বলার ইচ্ছা না তা বলে ফেলে। সাধারণত রাগ প্রকাশ করে না, কিন্তু যখন করে তখন রাগে ফেটে যায়। উন্মাদ অবস্থা ঘরের মেঝের মলত্যাগ করিতে চায়, কামড়াতে চায়, জিনিসপত্র ছড়িয়ে ফেলে দেয়। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন এবং বারবার করে শুনবেন। সকলকে ধন্যবাদ।